আসসালামু আলাইকুম অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব চ্যাপ্টার ফাইভ এর লেকচার বারো। এই লেকচার এই চ্যাপ্টার ফাইভ এর যে বেসিক ইনইকুয়ালিটিস, এই চ্যাপ্টারটা পূর্বে আমরা লেকচার ছয় এবং সাতেও পড়ানো হয়েছে, লেকচার ছয় সাত এবং এখন আবার ইন দিয়ে দিব। আর তিনটা লেকচারের মাধ্যমে লেকচার বারো তেরো চোদ্দোর মাধ্যমে চ্যাপ্টার ফাইভ শেষ হবে। এর আগে আরো দুইটা লেকচার, তাহলে টোটাল পাঁচটা লেকচারের মাধ্যমে কিন্তু প্রায় আপনাদের নাইনটি সেভেন পার্সেন্ট ম্যাথ কিন্তু করানো হয়ে গেছে। তো সাজেশনটা আমি দিয়েছি, সেই সাজেশন যে দেখবেন, মিলাই নেবেন, ঠিক আছে? আর দুই একটু একটু বাকি থাকলে এটা করে নেবেন, ঠিক আছে? তো আমি কিন্তু একদম নাইনটি সেভেন এইট পার্সেন্টই করে দিচ্ছি। তো দেখেন আমি প্রথমে আলোচনা করতেছি উদাহরণ সাতচল্লিশ। যদি x comma y comma z positive zero, এটার নাম হলো গ্রেটার দেন বা পজিটিভ, এবং এইটার মান ওয়ান, তবে দেখা হচ্ছে এটা greater than three by five solution. তো প্রথমে আমরা লিখবো ধরি এ সমান টু মাইনাস এক্স, এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা সি ধরবো। তাহলে বি সমান টু মাইনাস ওয়াই, এর নিচেরটা বি, আর এটা হলো সি সমান টু মাইনাস জেড। তো এখন আমি এগুলো সব যোগ করে দিব, A plus B plus C. তো আমি যদি যোগ করে দেই তাহলে আসে two minus x plus two minus y two minus z. এগুলো কিন্তু বইয়ের শর্ট একটু করে নেবেন। তাহলে দুই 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 যোগ করলে আসে ছয়, মাইনাস কমন নিলে x plus y plus z. আপনি যদি ভেঙে দেন বুঝবে যে স্টুডেন্টটা ভেঙে করছে না, ঠিক আছে? আর যদি আপনি হুবহু দেন বই টু বই, তাহলে বুঝবে যে স্টুডেন্ট কোন লেভেলে, তো এই জন্য ভেঙে করবেন, আমরা জানি। তো প্রথমে একটা সূত্র আমরা লিখবো, A inverse one plus B inverse one plus C inverse one divide by কত three, greater than or equal A plus B plus C divide by three, এর উপরে ইনভার্স ওয়ান। তাহলে আমরা জানি এই সূত্রটা লিখলাম। লেখার পরে খেয়াল করেন A plus B plus C এর মান কত, A plus B plus C আমরা যদি বলি তাহলে এখানে একটু কাজ করতে হবে, সিক্স মাইনাস, খেয়াল করেন x plus y plus z এটার মান কত ওয়ান না, এ ওয়ান এখানে বসায় দেন তাহলে কত আসে ফাইভ। আমরা বলতে পারি A plus B plus C এর মান ফাইভ বাই থ্রি, আর এই ইনভার্স ওয়ান, তাহলে আমরা যদি এটা উল্টায় দিই তাহলে আসে থ্রি বাই ফাইভ। আশা করি বুঝতে পারছেন এই পর্যন্ত। এরপরে আমরা বাকি কাজটা করব। এটাকে আমরা লিখতে পারি one by A plus B ইনভার্সকে লিখতে পারি ওয়ান বাই বি, সি ইনভার্সকে লিখতে পারি one by C, greater than or equal. খেয়াল করেন এই যে তিন আছে না, এই তিনটা এই যে এই তিনের সাথে গুণ হবে, মানে এতটুকু আছে আমাদের হাতে এখন, আর এতটুকু বিবেচনা করেন, তিন তিরিকা কত নয়, নয়, আর এই পাঁচ তো নিচেই থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন এই এতটুকু এবং এতটুকু। আমরা কিন্তু এতটুকু লিখছিলাম, পরে এইটার কিন্তু মান বসেছি এখানে, তাহলে এতটুকু আসছে, মানে এতটুকু সমান এই এতটুকু আমাদের ফাইনালে আসছে। তো আমরা এই তিনটা ওই পাশে গুণ করে দিচ্ছি, এভাবে নাইন বাই ফাইভ আসছে। এবার সবাই আমরা দুই দ্বারা গুণ করবো, দুই দ্বারা গুণ করলে হবে two by A two by B plus two by C. দুই দ্বারা গুণ করলে আঠারো বাই পাঁচ। লিখবো উভয় পক্ষকে উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে, তাহলে দুই দ্বারা উভয় পক্ষকে গুণ করে নিলাম। এবার সবার থেকে মাইনাস ওয়ান করে বিয়োগ করব, ঠিক আছে? Two by A minus one plus two by B minus one two by C minus one. তাহলে খেয়াল করেন minus one minus one minus one এগুলো কিন্তু আমরা এক্সট্রা নিচ্ছি, তাহলে মাইনাস থ্রি পর্যন্ত এক্সট্রা নিচ্ছি, তাহলে মাইনাস থ্রি পর্যন্ত যদি এক্সট্রা নেই তাহলে আমরা মাইনাস থ্রিটা ওই পাশে বিয়োগ করে দেবো। এরপরে এইটার আমরা লসাগু করবো, এটার লসাগু এটার লসাগু, বা two minus A by A plus two minus B by B plus two minus C by equal to, আর এই যে এইটা, এটা যদি আমরা হিসাব করি তাহলে আমাদের কত আসে, তিন পাঁচা পনেরো, আঠারো মাইনাস পনেরো তাহলে আসে থ্রি বাই ফাইভ। তো এরপরে আমরা বা দিব। তো খেয়াল করেন টু মাইনাস এ এটা সমান সমান আমরা কিন্তু বলতে পারি এক্স, কারণ কি এই যে আমরা এখানে কিন্তু ধরেছি এ সমান টু মাইনাস এক্স, তাহলে আমরা বলতে পারি টু মাইনাস এ সমান সমান এক্স হবে, ঠিক আছে? তাহলে এরপরে টু মাইনাস বি সমান ওয়াই হবে। এভাবে করে এখান থেকে মানটা আমরা সাইড চেঞ্জ করে নেব। তো আমরা সাইড চেঞ্জ করে নিলে এখানে হবে এক্স, আর এ সমান কি হবে, এ সমান হবে টু মাইনাস এক্স, তাহলে এ সমান বসাইলাম টু মাইনাস এক্স। একইভাবে এই মানগুলো বসাই দেবেন। তো আশা করছি ম্যাথটা খুবই সহজ, এটি আপনারা একটু পড়বেন, হ্যাঁ। তারপরে এই ম্যাথগুলো করলে আপনাদের কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে, হ্যাঁ, কারণ এইগুলা কিন্তু আপনি যদি টিচিং প্রফেশনে যেতে চান তখন কিন্তু এগুলো লাগবে। এত ইত্যাদি ইত্যাদি মানে হলো কি, ধরেন এই টু মাইনাস এ সমান এক্স ধরছি, এর মানে বাকিগুলো আছে, তাহলে আমাদের কিন্তু এটা হয়ে গেল সহজ। টু মাইনাস এ সমান এক্স, তাহলে টু মাইনাস ওয়াই সমান বি, এভাবে ওয়াই, তারপরে টু মাইনাস জেড সমান সি, তাহলে আর বাকিগুলো না লিখে ইত্যাদি লিখলেও হয়ে যাবে। এরপর আমরা পড়বো উদাহরণ উনপঞ্চাশ, যদি X comma Y comma Z greater than zero এবং এটা সমান ওয়ান হয়, দেখেন ওইটার মতোই কিন্তু প্রায় কাছাকাছি, তো টু লেস দেন এইভাবে চৌষট্টি বাই সাতাইশ। তো এরকম ফরম্যাটে যদি আসে তাহলে এটা ভায়াস্ট্রাসের একটা অসমতা আছে, ওইটা দিয়ে আমাদের করতে হবে, মাথায় রাখবেন। তো এটা দেখেন সাত কিন্তু বাইশ সালে আসছে, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পনেরো সালে আসছে। তো আমরা এটা সলিউশন করি। তাহলে প্রথমেই বলবো ভায়াস্ট্রাসের, আমি যেভাবে করে দিই এভাবেই করবেন। ভায়াস্ট্রাসের অসমতা নোট খাতা করবেন, হ্যাঁ নোট খাতায় করবেন। ভাইস্ট্রাসের অসমতা হতে আমরা কি জানি, এটা কিন্তু মুখস্থ। One plus X, one plus Y, one plus Z greater than one plus X plus Y plus Z, এটা আমরা ভাইস্ট্রাসের অসমতা থেকে জানি। এখন খেয়াল করেন, সমান সমান দেখলাম, এই ওয়ান লিখলাম, এই এতটুকুর মান কত? ওয়ান প্লাস ওয়ান সমান সমান টু, বা one plus X one plus Y one plus Z greater than two, মানে আমাদের এইটা সমান কিন্তু টু কিন্তু বের হয়েছে। এতটুকু সূত্র ছিল, এখানে আমরা মান বসাইছি টু পাইছি, তাহলে আমরা বলতে পারি এতটুকু আছে আমাদের হাতে আর এতটুকু আছে, এই আগেরটার মতো। এইটা আমরা লিখলাম, লিখার পরে আমরা বলবো অতএব এটাকে আমরা উল্টাই দিব, তাহলে two less than one plus X one plus Y one plus Z, এটা দিব এক নম্বর সমীকরণ। আবার আবার আমরা জানি, আমরা কিন্তু জানি এরিথমেটিক মিন জিওমেট্রিক মিন, এটা কিন্তু আমরা পড়ছি পুনরূপ সহ, এটা আমরা জানি। এটার সূত্র একটা আছে, এটা সূত্রটা আমরা বসাবো one plus X plus one plus Y plus one plus Z, এটা কিন্তু সূত্র, হ্যাঁ ডিভাইড বাই থ্রি, এই সূত্রগুলো মুখস্থ করবেন। এইটা তো আপনি মনে রাখবেন কিভাবে, এই ফর্মটা মনে রাখবেন, এই প্রশ্ন থেকে এটা নেবেন, জাস্ট তিন দিয়ে একটা ভাগ করে দেবেন, greater than second bracket one plus X one plus Y one plus Z এর উপরে ওয়ান বাই থ্রি, এটা আমরা লিখে নিলাম, এই সূত্র আমরা জানি। এরপরে খেয়াল করেন আমরা যদি বলি এখানে আছে ওয়ান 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 যোগ করলে কত আসে থ্রি, থ্রি লিখলাম, plus X plus Y plus Z, এই আশা করি বুঝছেন, এক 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 যোগ করলে তিন, আর এই এক্স ওয়াই যেটা একসাথে এই তিন, নিচে তিন যা আছে তাই, এগুলো যা আছে তাই, হ্যাঁ one plus X one plus Y one plus Z এর উপরে ওয়ান বাই থ্রি। তো আমরা এই যে এই পর্যন্ত করলাম, এই যে পর্যন্ত, তো আমরা এরপরে বাকিটা করি। তো এরপর আমরা বা দিব, বা দিয়ে লিখবো থ্রি প্লাস ওয়ান, কারণ কি খেয়াল করেন X plus Y plus Z ওইটার মান কত ওয়ান থ্রি, এটা এটা যা আছে তাই, plus Y one plus Z by three. তাহলে এখানে কত আসে খেয়াল করেন, এখানে আসে four by three greater than, এটা যা আছে তাই। এরপরে খেয়াল করেন তো আমাদের এখানে ওয়ান বাই থ্রিটা কি ভেজাল না, এই ওয়ান বাই থ্রিটা ভেজাল না, তাহলে আমরা উভয় পক্ষে ঘন করে নিব ফোর বাই থ্রি কিউব, ঠিক আছে। তাহলে উভয় পক্ষে যদি আমি ঘন করি তাহলে কি আসে one plus X one plus Y one plus Z, কারণ কি এখানে যদি আমি ঘন করি খেয়াল করেন এখানে একটা তিন দিয়ে গুণ হবে, তাহলে এটা এরকম হবে one by three into three, এই থ্রি থ্রি কাটা যাবে তিন দিয়ে এখানে গুণ করলে, তো এটা লিখলাম না, আমাদের থাকে কিন্তু এটা। পরে বা ফোর কিউব, ফোর কিউব মানে কত সিক্সটি ফোর ডিভাইড বাই সাতাশ, থ্রি কিউব গ্রেটার দেন, এটা যা আছে তাই।
এরপর অতএব এটা উল্টাই দিব, one plus x one plus y one plus z less than sixty four by twenty seven দুই। এটাই আপনারা পিডিএফ হিসেবে সুন্দর করে নোট করে ফেলবেন। হ্যাঁ, এটাই কিন্তু একটা নোট, এক ও দুই হতে। এবার খেয়াল করেন এটা দুই দিছি না, আর আমরা এক দিছি কোথায়, এই যে এখানে কিন্তু আমরা এক দিছি। এই দুটা সমন্বয় করে দিব, তাহলে আমাদের এই প্রমাণ লাইনটা হয়ে যাবে। দুটা সমন্বয় করে দিবেন, প্রমাণ লাইন হয়ে যাবে। One plus x one plus y one plus z less than চৌষট্টি বাই সাতাইশ। তাহলে এটা আমাদের সত্যি। তো এই লেকচারে আমরা আরেকটি করব, তারপর আমাদের এই লেকচার শেষ হবে। তো আরেকটি হলো উদাহরণ নয়। তো আপনারা খেয়াল করেন উদাহরণ নয় কি বলছে, x less than one, তাহলে one plus x to the power one plus x one minus x to the power one minus x greater than one. ইহা হয়তো প্রমাণ করা যে a to the power a b to the power b a plus two এর উপরে এ প্লাস বি। তো আমরা এখন এটা করব। তো খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করেন সলিউশন। তাহলে প্রথমে আমরা লিখে নেব ধরি পি সমান সমান ওয়ান প্লাস এক্স, এই যে এটাকে আমরা ধরে নিব p one plus x one minus x one, তো এটা আমরা ধরে নিছি। এবার উপর পাশে লন নিব, এটা লন নিলাম, লন খালি এই যে লন নিছি, এটা যা আছে তাই, one plus x one plus x minus x one minus x, উভয় পক্ষের লন নিই। তো এরপরে আপনাদের অ্যানালাইটিক, তারপরে লিনিয়ার, এগুলোও আমি দিব, ঠিক আছে। তো আগে যা দিছি সেগুলো ভালো করে শেষ করেন, আবার কিন্তু পাবেন, হ্যাঁ একসাথে তো বেশি বেশি করে দিব, একসাথে চার পাঁচটা বা তিনটা করে লেকচার একসাথে দিব। তো এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। পরে আমরা বলতে পারি আমরা এই বাটা কেটে দেই। তো এরপরে আমরা এটা তো আমাদের বামে আছে তাই না, এটা আমরা রাখলাম, এটার কাজ করব, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে গুণ করে দিই ln one plus x one plus x plus ln one minus x উপরে ওয়ান মাইনাস এক্স। তো খেয়াল করেন এখানে কিন্তু গুণ আছে, গুণ থাকলে আমরা জানি যোগ হয়। এরপরে এই যে এটা পাওয়ার আছে না সূচক লগারিদমের নিয়মে, এই পাওয়ারটা নিচে চলে আসছে, one plus x ln one plus x plus one minus x ln one minus x. তো আশা করছি এই পর্যন্ত সবাই ক্লিয়ার। এরপরে আমরা কি করব, ln one plus x plus, এ দেখেন এই ওয়ান প্লাস এক্স এর সাথে এই লন আর এই ওয়ানটা আমি গুণ করে দিচ্ছি, এটা লিখতে পারি। এবার এক্স এর সাথে এবার এতটুকু গুণ করবো, তাহলে হবে x ln one plus x. এবার একইভাবে এটা গুণ করেন, তাহলে কি হবে প্লাস লনের সাথে এই ওয়ান আর এটা, তাহলে কি হবে লন ওয়ান মাইনাস এক্স। এবার লন ওয়ান মাইনাস এক্স এর সাথে এক্স গুণ করবেন, তাহলে কি হবে minus x ln one minus x.
তো আশা করছি আপনারা ক্লিয়ার এই পর্যন্ত। এরপর আসছি সমান সমান এক্স, খেয়াল করেন এক্স ওয়ান এটা আছে না, আবার এখানে কিন্তু আছে, তো দুটো থেকে একটা কমন নিব, এটা আর এটা থেকে আমরা কমন নিব। আমরা বলতে পারি ln one plus x minus ln one minus x plus, আর বাকি থাকে এটা আর এইটা, এই দুটো আমরা একসাথে করে দিব, লন ওয়ান প্লাস এক্স, তো কমন নিয়ে আমরা সাজালাম আর কি, তো ওয়ান মাইনাস এক্স। তো আশা করছি সবাই পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে আমাদের এখানে কিন্তু লন পিটা ছিল, তাই না? তো এরপরে আমরা খেয়াল করেন এটা কিন্তু এই যে লন ওয়ান প্লাস এক্স, আরেকটা কথা আছে লন ওয়ান মাইনাস এক্স, তাহলে এখানে কিন্তু হয় ln one minus x square কিন্তু হয়, ঠিক আছে? তো আমরা সেটা একটু লিখে নিব। তো আমরা এই পর্যন্ত আশা করি সবাই। তো এরপর আমরা বলতে পারি লন পি আমাদের কিন্তু বামে ছিল সমান সমান ln one plus x one minus x, এটা সূত্র আমরা বলতে পারি ln one minus x square, এটা কিন্তু আমরা সূত্র ফেলাইছি, এই যে এটা one plus x one minus x, a plus b a minus b সূত্র কি a square minus b square, তাহলে আমি যদি এখানে ওয়ান স্কোয়ার নাও দিই কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এরপর আরেকটা অংশ আমাদের কি বাকি থাকে, এই যে এইটা, তো এই অংশটা আমাদের বাকি থাকে, এটা যোগ আছে আমরা গুণ আকারে লিখব। তো আগে আমরা যোগ দিব, লন লিখে এটা গুণ আকারে কমন নিয়ে লিখব, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এই তো আশা করছি এই লাইন ক্লিয়ার। এবার আমরা এটা সূত্রে ফেলবো, হ্যাঁ সমান সমান, তো এতটুকুর আমরা প্রথমে সূত্রে ফেলবো। তো এতটুকুর সূত্র কি খেয়াল করেন, x x minus x square by two, ওই যে দেখবেন এটা অর্ডিনারি সূত্র, হ্যাঁ লন ওয়ান মাইনাস এক্স স্কোয়ারের সূত্র, এটা ডাইরেক্ট, এই যে x into x minus x square by two plus x cube by three plus x five by five, পরে কিন্তু চলবে এক্স সেভেন বাই সেভেন, ঠিক আছে? যা পাওয়ার থাকবে নিচে আসবে, যা পাওয়ার থাকবে নিচে আসবে। তো এই সূত্রটা একটু মুখস্থ করবেন। প্লাস তাহলে এটার কি সূত্র পড়ে না, ln a plus b a minus b সূত্র কি a square minus b square, তো আমরা এখানে স্কোয়ার দিলেও যা না দিলেও তা, তাই না? তো এরপর আমরা এটার হিসাব কিতাব যদি আমরা করার চেষ্টা করি, আমরা দিব এক্স, তো খেয়াল করেন আমরা নিলাম two into x plus x cube by three plus x five by five plus dot dot plus ln one minus x square. তো এখানে একটু শর্ট করা হয়েছে, এখানে আরেকটু আছে minus x minus x square by two minus x cube by three dot dot dot.
মানে এটা এখানে শেষ হবে না, সরি, এটা এতটুকু পর্যন্ত হবে আর কি। মানে সূত্রটা আপনাদের এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত, এই যে এতটুকুর সূত্র আর কি, ঠিক আছে? তো এখন আমরা যদি বলি এখানে একটা এক্স আছে, এখানে একটা মাইনাস মাইনাসে কি আছে, এই এক্সটা আগে এটা লিখছি। এখন এখানে একটা এক্স আছে মাইনাস মাইনাস এক্স, তাহলে কয়টা এক্স হয়? টু এক্স না? তাহলে টু কমন নেওয়া যায়, এই এক্স, তাহলে টু এক্স কিন্তু হয়, এটা আর এটা মিললে কিন্তু এই যে টু এক্স। এবার খেয়াল করেন two x cube by three, তাই না? তো এই যে এক্স কিউব বাই থ্রি, এই যে x cube by three, minus minus কি প্লাস, একটা এক্স কিউব বাই থ্রি আর একটা এক্স কিউব বাই থ্রি, কয়টা এক্স কিউব বাই থ্রি? দুইটা x cube by three, minus minus কি প্লাস, আর এটা কি মাইনাস। আপনাদের কিন্তু এইটা এটা কিন্তু কাটা গেছে, হ্যাঁ, আর এটা এটা যোগ করলে যে দুইটা হয়, আবার এইটা আবার এখানে কিন্তু এই যে আপনাদের পাঁচটা আছে, আরেকটা লেখা নেন পদ x five by five dot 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 dot, ঠিক আছে? তাহলে এই পাঁচ যদি থাকে তাহলে এটা এটাও কিন্তু যোগ হয়, তাহলে এই দুইটা হয়, আর এই এটা আর এটা কিন্তু রোহিঙ্গার মতো কাটা হয়ে গেছে, ঠিক আছে? তাহলে একটু মনে রাখবেন এটা মাঝখানেটা কাটা চলে গেল কিন্তু, আর এটা এটা যোগ করছি টু এক্স এসে, তাহলে টুটা আগে কমন নিয়ে ফেলছি, আর এটা যা আছে তাই। তো আশা করছি সবাই এই পর্যন্ত ক্লিয়ার। এরপরে আমরা এই টুটা বাইরে নিয়ে আসি, তাহলে এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স এর সাথে এটা গুণ করলে হবে x four by three plus x এর সাথে এটা গুণ করলে হবে x six by five plus dot dot plus. এখন আসেন এই পর্যন্ত করছি, এবার এটার কিন্তু আবার সূত্র আমরা ফেলতে পারি। তো এটার সূত্র যদি আমরা একইভাবে ফেলি তাহলে আসবে এটা minus x square minus x four by two minus x six by three, এটা সূত্র আবার এটা ফেললাম, ঠিক আছে? এখন কথা হলো এটা সূত্র যদি এটা হয়, আবার এটা সূত্র কিন্তু এটাও হয়, ঠিক আছে? এটা কিন্তু ভাঙলে কিন্তু এটা পাওয়া যাবে, ঠিক আছে? ভাঙলে পাওয়া যাবে, তো আমরা এটা লিখে দিলাম ডাইরেক্ট। তো এখন এই প্রথম টার্মের সাথে এই প্রথম টার্ম, এটার সাথে এটা, এটার সাথে এটা কাজ করব। তো আমরা এটার সাথে প্রথমে লিখতে পারি টু এক্স স্কোয়ার, এটা প্রথম টার্ম কি প্লাস মাইনাসে মাইনাস এই এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস এই টু এর সাথে এটা গুণ করে এই দ্বিতীয় টার্ম, তাহলে two x four by three minus x four by two plus, এবার এটার সাথে এটা গুণ করে এটা, মানে সবগুলা একই রাশিগুলো আমরা কমন নিয়ে ফেললাম, six by three plus dot dot. তাহলে আমরা সমান সমান দিব, বলবো x square plus x four by six plus x six by fifteen plus dot dot positive zero, বা আমরা বলতে পারি লন পি পজিটিভ জিরো বা পি পজিটিভ ই not, কারণ লন এর পাশে নিলে ই হয়ে যায়, তাহলে পি গ্রেটার দেন ই নটের মান ওয়ান, অতএব ওয়ান প্লাস এক্স এর উপরে one plus x dot one minus x এর উপরে one minus x greater than one.
তো একটু ঠিক করে নেন, এই প্রথমটাকে আমরা ধরবো এক নম্বর সমীকরণ এবং এইটাকে ধরছি আমরা দুই নম্বর সমীকরণ। এরপরে এক আর দুই থেকে আমরা বলতে পারি, তো বাকি অংশটা আমি করে দিই। তো দুই নঙে আমরা এক সমান সমান জেড বাই you বসাবো, এক্স এর জায়গায় জেড বাই you বসাই দিচ্ছি, one plus Z by U one plus এই এক্স এর জায়গায় জেড বাই you এটা আমরা বসাই দিচ্ছি, one minus Z by U one minus Z by U. পরে এটা লসাগু করবো আমরা, হ্যাঁ লসাগু করে দেই, U U plus Z U plus Z by U লসাগু করছি, এটাও লসাগু করেন, U minus Z by U এর উপরে হবে U minus Z by U greater than one. তো এরপরে আমরা যে কাজটা করব, এই যে দেখেন এই যে ইউ আছে না, এই ইউ দিয়ে আমরা সবাইকে গুণ করব। ইউ দিয়ে গুণ করলে ইউ ইউ কাটা যায়, ইউ দিয়ে গুণ করলে ইউ কাটা যায়, এটার সাথে একটা ওয়ান বাই you হবে। এই যে ইউ দিয়ে গুণ করলে ইউ ইউ কাটা যায়, ইউ দিয়ে গুণ করলে ইউ ইউ কাটা যায়, ইউ দিয়ে গুণ করলে ওয়ান বাই you হবে। তো আমরা কি করলাম, এখানে কিন্তু ইউ ইউ দিয়া ইউ দিয়ে গুণ করলে ওয়ান বাই you হয়, ওয়ান বাই you এর মান কিন্তু ওয়ান, আর এখানে একটা ইউ ছিল না নিচে, ইউ দিয়ে গুণ করার কারণে এটা কেটে গেছে। তো এরপরে আমরা বা দিয়ে আরেকটু আছে ওটা করে দিব, তাহলে আসে you plus Z এর উপরে you plus Z, নিচে আসে ইউ এর উপরে you plus Z. আমরা সবাই গুণ করে দিচ্ছি, এটার সাথে ওইটা, এটার সাথে ওইটা। তো একইভাবে এটা করবেন, মানে একটা যেটা করবেন ওইটাই কিন্তু বারবার হবে, ইউ এর উপরে U minus Z greater than one. তো এরপরে আমরা এই U U plus Z U minus Z এই ওয়ানের সাথে আর আর গুণ করে দিব, আর ইউ উপরের রাশিটা থাকবে, তাহলে U plus Z U plus Z. তো খেয়াল করেন এটা আমরা যা আছে তাই লিখছি, আর এটা কিন্তু ওই পাশে গুণ করে দিচ্ছি। তো এরপরে আমাদের এই বামে যা থাকে এটা আমরা লিখে নিব, U plus Z U plus Z U minus Z U minus Z greater than, এই দুইটা ইউ থেকে একটা you common যায়, তাহলে উপরে থাকে U plus Z plus U minus Z, সূচক আকার দেওয়ার মতো একটা কমন নিচ্ছি, এটা থাকে আর এটা থাকে, আর গুণ থাকলে প্লাস, জেড জেড কাটা যায়, ইউ এর উপরে কয়টা ইউ হয়, টু you, আমরা বলতে পারি U plus Z U minus Z U minus Z greater than U এর উপরে টু you, ঠিক আছে। তো এরপরে আমরা ধরে নিব আর একটু, আর দুই লাইন আছে, আবার ধরি you plus Z সমান এ are you minus Z সমান সমান ধরলাম বি, এটা সমান এ এটা সমান বি, আমরা বলতে পারি অতএব ইউ সমান সমান A plus B by two, দুইটা আমরা যেহেতু আছে তো এখানে একটা you plus Z আছে, তো দুইটা যেহেতু আছে আমরা এটা ধরলে ইউ সমান A plus B by two আসবে, যেহেতু গুণ আছে ভাগাকার হয়ে যাবে, তো ইউ সমান A plus B by two. তো পরে আমরা বলতে পারি তিন ইমপ্লাইজ তিন থেকে বলতে পারি এ এর উপরে এ ডট বি এর উপরে B greater than A plus B, তো এটাকে আমরা দিব তিন, তাহলে আমরা বলবো A plus B by two এর উপরে এ প্লাস বি। কারণ খেয়াল করেন এই যে টু you, to you সমান কি, এখান থেকে সাইড চেঞ্জ করেন টু you সমান কি আসে এ প্লাস বি না, তাহলে খেয়াল করেন এই যে You, you মানে কি A plus B by two, U এর মানে কিন্তু এখানে বসাইছি, আর টু you মানে কি এ প্লাস বি না, are you plus Z এর উপর U plus Z, U minus Z, U minus Z, এটা মানে এটা ধরছি এ, আর এটাও এ, এটার উপরে এ ডট, এটা ধরছি বি, বি এর উপরে এটা বি, আর এ গ্রেটার দেন, আর এটার মান বসাইছি এখান থেকে, আর এই টু এর মান এখান থেকে এ প্লাস বি বসাইছি। তো এখানে কিন্তু আমাদের এটা শুট হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আপনাদের সাথে পরবর্তী লেকচারে দেখা হচ্ছে।